আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আমার আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব গরুর পায়া বা বলে নেহারি রান্না রেসিপি, আর সাথে আছে ইফতারের আয়োজন ব্রোকলি ভাজি। অবশ্যই আপনারা দেখতে থাকুন, সব কিছুই আস্তে আস্তে দেখতে পাবেন। তো এখন আমি গরুর পায়াটা ভিজিয়ে রাখছিলাম, তো ভালো করে ভিজে সারছিল না, তো আমি সেটা ভেজানো ছোটানোর চেষ্টা করতেছি। গরুর পায়াটা আসলে এখানে অনেক বেশি ছিল, তো সব তো রান্না করা যাবে না, এতগুলো খেয়ে শেষ করতে পারবো না। আমি কিছু উঠে ফ্রিজে রেখে দেবো আর কিছু রান্না করব। যাই হোক, আমার ছেলেও আমার সাথে দুষ্টামি করতেছিল। আমি যাই হোক এরপরে গরুর পায়া যতটুকু রান্না করব ততটুকু আমি নিয়ে নিয়েছি। এখন আমি পাতিলের মধ্যে পায়াগুলো দিয়ে দিতেছি। তো আমি আগেই মশলাগুলো বেটে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, যেটা আপনাদের মাঝে আর শেয়ার করি নাই। তো আমি সেই মশলাগুলো দিয়ে এখন রান্নাটা কন্টিনিউ করব। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, লং, আর এই তো কেটে বেটে রাখা রসুন বাটা, আদা বাটা। তো রসুন আর আদা দেখেন আমার মিহি কিন্তু হয় নাই, মানে মসৃণ হয় নাই, সমস্যা নাই, কারণ এটা অনেক টাইম ধরে রান্না করতে হবে, এমনিই মসৃণ হয়ে যাবে। আসলে আমার ব্লেন্ডারটা একটু সমস্যা হয়েছে, যে কারণে আমি ছেঁচনি দিয়ে এটা ছেঁচে নিছি। যাই হোক, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজ কুচি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর আমি এটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো ব্লেন্ডারের সমস্যা হওয়ার কারণে আমি শুকনা মরিচও ব্লেন্ডার করতে পারি নাই, সমস্যা নাই, এটা কাঁচামরিচ দিয়ে রান্না করলে দুর্দান্ত লাগে। তো এর মধ্যে আমি সজের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে তেল দিয়ে, আপনারা চাইলে কিন্তু পাকা মরিচ বা শুকনা মরিচ বাটা দিয়েও রান্না করতে পারেন, এটা অপশনাল, কোনো সমস্যা নাই। যাই হোক, আমি এর মধ্যে পরিমাণ মতো তেল কিন্তু অবশ্যই কম দেবেন, তার কারণ তেল বেশি দিলে এমনি নিহারি পায়াতে অনেক বেশি তেল থাকে, তাহলে অনেক বেশি তেল তেল লাগবে, খেতে ভালো লাগবে না। তো প্রয়োজনের চাইতে একটু তেল কম দেবেন, দিয়ে একটু সময় নিয়ে মাখাবেন, কারণ যেহেতু যাই হোক সব উপকরণ মশলা আমি মেশানোর পরে দেওয়ার পরে এখন আমি একটু সময় নিয়ে মাখিয়ে নেব। অবশ্যই মাখানোটা ভালো হতে হবে, কারণ আমি মেখে বসিয়ে দেবো। আর সমস্যা নাই, মশলাগুলো যদি মিশ্রণ কম হয় বা নরম এমনিতেই হয়ে যাবে, কারণ অনেক বেশি অনেক টাইম নিয়ে জাল করতে হবে, কারণ এটা তো অল্প জালে সিদ্ধ হয় না। তো প্রেশার কুকারে রান্না করলে একদিনেই খাওয়া যায়, একটু টাইম নিয়ে রান্না করতে হয়। আর এটাও একদিনে চাইলে আপনারা খেতে পারবেন, কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হবে, অনেক বেশি জাল দিতে হবে। তো আমি আজকে রান্না করে আর আজকেই না খাইলে ভালো। তো আমি একটু সময় নিয়ে 2-3 দিন পরে জাল করব।
যে কারণে আমি একটু পানির পরিমাণও কিন্তু বেশি দিতেছি। অল্প পানি দিলে কিন্তু সেদ্ধ হবে না, অবশ্যই আপনারা পানির পরিমাণ একটু বেশি দেবেন, যেহেতু অনেক টাইম নিয়ে এটা জাল করতে হবে সিদ্ধ করার জন্য, সে কারণে পানির পরিমাণ অবশ্যই বেশি দেবেন। আর লবণ পরিমাণ মতো ঠিক আছে কি না এটা চেক করে নেবেন। আর অবশ্যই দেখেন আমার রান্নাটা কি হয়ে গেছে। আমি এর মধ্যে জিরা গরম করে, মানে জিরা হালকা ভাজি করে গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দিছি। অবশ্যই আপনারা এটা করবেন, যেটা আমি অফ ক্যামেরায় করছি। তো এই দেখেন আমার রান্নাটা তেমন ঘন হয় নাই, আমি একটু পাতলা করে রান্না করছি। তো আরও জাল করতে হবে, রান্না আমার এখনও শেষ হয় নাই, আরও 2 দিন জাল করতে হবে। তো আজকে আমি প্রথম জাল করার পরে আপনাদেরকে দেখালাম, অবশ্যই আরও একটু জাল করতে হবে। যাই হোক, নেহারি রান্না শেষ করার পরে আমি এখানে রান্না করব ব্রোকলি। দেখেন এটা হচ্ছে ব্রোকলি, বাংলাদেশে অনেক মানুষই হয়তো এটা চেনেন না, এটা দেশের বাইরে মানুষজন স্যুপ রান্না করে খায় এবং কাঁচা হালকা সিদ্ধ করেও খেয়ে থাকে। তো আমি আবার ওইভাবে ভালো লাগে না, তো আমি আমার মতো করে রান্না করব। আমি এটা ভাজি করব। দেখেন সবজিগুলো খুব টাটকা এবং সুন্দর ছিল, খুব দেখতে খুব অসাধারণ অ্যান্ড ভালোও লাগতেছিল। যাই হোক, আমি এটা রান্না করব আলু দিয়ে। তো আমি আলু ছোটো ছোটো করে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, এই দেখেন একটু চারকোনা করে। আর এটা হচ্ছিল ফুলকপির ডাঁটা, যেটা আমি সরি ব্রোকলির ডাঁটা, যেটা আমি ছুলে কেটে এরকম গোল গোল করে নিয়েছি। তো যাই হোক, এগুলা কেটে পরিষ্কার করা হলে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নার প্রসেসে চলে যাব। আর এটা হচ্ছে পেঁয়াজ আর মরিচ, যেটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি কুচি করে। আর এই পাশে তো আমি ধুয়ে নেবো এখন ব্রোকলি আর আলুটা। অবশ্যই একটু সময় নিয়ে ধুতে হবে 2-3 বার করে। যাই হোক, ধোয়া ভালো না হলে কিন্তু অস্বাস্থ্যকর খাবার ভালো, শরীরের পক্ষে ভালো না, নিজেদের খাইতেও ভালো লাগে না, যে কারণে একটু সময় নিয়ে তরকারিটা কিন্তু ধুয়ে নিতে হবে। যাই হোক, এই তো আমি একে একে তরকারিটা ধোয়া শেষ করে এই পাশে চুলায় দিয়ে দিয়েছি তেল গরম। তেল গরম দেওয়ার পরে দিয়ে দিলাম আমি এর মধ্যে জিরা, আনাম জিরা। তো জিরাটা হালকা ফুটে উঠলে এর মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা শেষ হলে এর মধ্যে বাকি মশলাগুলো আমি অ্যাড করব। বাকি মশলার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর পরিমাণ মতো লবণ। অবশ্যই লবণটা পরিমাণ মতোই দিতে হবে, তা নাহলে কিন্তু টেস্ট একদমই নষ্ট হয়ে যায় যত স্বাদের খাবারই হোক। যাই হোক, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি ফুলকপি, ধুয়ে রাখা ধুয়ে রাখা ব্রোকলি আর আলু। অবশ্যই এটা নাড়াচাড়া করে সুন্দর করে রান্না করে নিতে হবে। যখন দেখবেন তেলটা উঠে গেছে তখন ভাজিটা নামিয়ে নেবেন। আর এখন আমি এটা হচ্ছে ইফতারের আয়োজন। ইফতারের আজকের আয়োজনই ছিল আঙ্গুর ফল, আর এটা হচ্ছে কিউ ফল, কিউই ফল বলে, ওটা কেটে নিয়েছি। সাথে ছিল ছোলা বা ছোলা রান্না, ছোলা ভুনা। এপাশে ছিল খেজুর, বড়া, আলুর চপ, বেগুনি। তো এগুলা আজকের ইফতারিতে ছিল। আর এই পাশে ছিল আম। তো আম তো অবভিয়াসলি মালয়েশিয়ায় সবসময় পাওয়া যায়, তো আমরা সবসময় খেয়ে থাকি। যাই হোক, আজকে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।